গুড ইভিনিং সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটা ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন ঘড়ির কাঁটায় প্রায় পাঁচটার কাছাকাছি, আর আমি এই মাত্র স্নান টান সেরে এলাম এই বিকেলবেলার দিকে। বিকেলবেলা বলাটা ভুল হবে, একটু পরেই সন্ধে নামবে। আর এই সন্ধেবেলার দিকে আজ আমি স্নান টান সেরেছি, আর ভাবলাম যে চুলটা একটু শুকিয়েও নিই আর গাছের ফুলগুলোও তুলে নিই। এর পিছনে ছোট্ট একটা কারণ রয়েছে ফুলগুলো এখন তোলার, আর তোমাদেরকে সেটা পরে বলছি। তার আগে আজকের এই ব্লগটা এখন থেকেই শুরু করছি। এই সন্ধেবেলা হওয়ার আগে আমি এখন ফুলগুলো তুলে নিচ্ছি। এর পিছনে ছোট্ট একটা কারণ, সেটা হচ্ছে মা আজকে যাবে মন্দিরে পুজো দিতে। তাই ভাবলাম এখন ফুলগুলো তুলবো না, যখন মা পুজো দিতে যাবে তখনই ঠিক ফুলটা তুলে নেব। তো সেই জন্য এখন ফুলগুলো তোলা গাছের। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এই যে গাছটা রয়েছে, এই গাছটার মধ্যে দু রকমের দুটো কালারের কিন্তু ফুল ফুটেছে একটা গাছের মধ্যেই। তাই ভাবলাম তোমাদেরকে একটুখানি আমি দেখিয়ে দিই। এই তো এখানে আমার ফুল তোলা হয়ে গিয়েছে। বাকি যে ফুলগুলো রয়েছে সেগুলো হচ্ছে মার্কেট থেকে মা কিনে নেবে। আসলে এই সময় আমাদের এখানে অনেক রকমের ফুলের দোকান বসে এবং সেখান থেকে ফুল কেনা ঠাকুরের জন্য আমার মনে হয় একদম এনাফ হবে। আর ঘরে কয়েকটা ফুল দেবো না তা কি আর কখনো হয়, তো সেই জন্য ফুলগুলো কয়েকটা রেখে দিয়েছিলাম গাছের মধ্যে, তো সেই ফুলগুলোই তুলে নিলাম। এখন সন্ধ্যেবেলা হয়ে গিয়েছে, মাও বেরিয়ে পড়েছে। আমি ভাবলাম লাইটগুলোকে একটু অন করে দিই। এখনও অবশ্য অন্ধকার হয়নি, তার আগে কিন্তু আমি লাইটটাকে জ্বালিয়ে দিয়েছি। আসলে ঘরের ভেতরটা একটু অন্ধকার লাগে, তো সেই কারণেই। এখন প্রায় সন্ধে নামবো নামবো, তাই ভাবলাম চুলটাকে আর খোলা রেখে শোকাবো না, এরকম হেয়ার ড্রায়ার দিয়ে একটুখানি শুকিয়ে নিই। আর আমি একটুখানি বেরোবো, তো সেই জন্যই ভাবলাম চুলটাকে শুকিয়ে নিই। আর তার থেকেও বড় কথা কি বলো তো, আমি খুব একটা বেশি হেয়ার ড্রায়ার ইউজ করি না। এর পিছনে ছোট্ট একটি কারণ রয়েছে, আমার চুল ভীষণভাবে পাতলা হয়ে গিয়েছে। তোমরা অনেকেই বলো তোমার চুল অনেক সুন্দর অনেক সুন্দর, কিন্তু বিশ্বাস করো আমার চুল অনেক সুন্দর ছিল, সত্যিই অনেক সুন্দর। কিন্তু কি বলো তো, এখানে আসার পর মানে ব্যাঙ্গালোরে আসার পর আমার চুল অনেকটাই ঝরে গিয়েছে। যে কারণে আমাকে যে কখনো স্ট্রেটনিং, কখনো আমাকে বিভিন্ন রকম স্মুথনিং, মানে এইসবগুলো আমাকে ট্রিটমেন্টগুলো নিতেই হয়। তো যাই হোক, আমি এখন এইসব ট্রিটমেন্ট নেওয়ার পর দেখলাম চুলটা অনেকটা ঝরা কমেছে। তার থেকেও বড় কথা, আমি কোনো রকমভাবে যে বিশাল কিছু মানে স্ট্রেটনিং ইউজ করি বা এরকম হেয়ার ড্রায়ার ইউজ করি, মানে গরম জাতীয় যে জিনিসগুলো হয় সেগুলো কমই ইউজ করি। আমি ঠান্ডা যেরকম মানে নর্মাল অবস্থাতে চুলটাকে শুকিয়ে নিই। যাই হোক, চুলটা মোটামুটি শুকানো হয়ে গেছে। এবার টুকটাক যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো আজকে করে নেব। মোটামুটি অনেকগুলো কাজ আমি এখন এগিয়ে রেখেছি। তোমাদের তো জানিয়েছিলাম কোথায় আমরা ঘুরতে গিয়েছিলাম, কোথায় ছিলাম, কোথায় কোথায় গিয়েছিলাম, সব কিছুই।
আর তোমরা যারা এখনও পর্যন্ত দেখোনি তাদেরকে জানিয়ে দিই, আমার শর্টসের মধ্যে কিন্তু সমস্ত কিছু আমি অ্যাড করে দিয়েছি, তোমরা চাইলে গিয়ে কিন্তু দেখে নিতে পারো। আমি আসার পর অনেকগুলো কাজ করেছি এই দু তিন দিনের মধ্যে, তারপরেও কিন্তু অনেকগুলো কাজ এখনও বাকি রয়েছে, সেগুলো করব টুকটুক করে। আর তোমাদের সাথে গল্প করা হয়নি, সেই সমস্ত গল্প আজকে আমি কিন্তু করব। আর আজকে সেই টুকটাক যে কাজগুলো রয়েছে সেগুলোকেই এখন করছি। এই যেমন পাওয়ার ব্যাঙ্কটা আসার পর থেকে চার্জে দেওয়া হয়নি, তো সেটাকে চার্জে বসিয়ে দিয়েছিলাম। আর ওই চার্জারটা না আমি কিনিনি, ওটা আমি ফ্রি পেয়েছিলাম, তো সেটা দেখছি আমার অনেক দিন চলে যাচ্ছে। মোটামুটি বলতে পারো একটা ফোনের সাথে আমি ফ্রি পেয়েছিলাম, সেই ফোনটা তো আর নেই, তবে আমার এই চার্জারটা রয়ে গিয়েছে, মানে পাওয়ার ব্যাঙ্কটা রয়ে গিয়েছে। তো সেটাকেই দেখছি এখন ব্যবহার করছি, জিনিসটা এখনও ভালো রয়েছে। আর এটা হচ্ছে একটা নতুন বেড কাভার, যেটাকে আমি লবণ জলে ডুবিয়ে রেখেছিলাম, সেটা শুকিয়ে গিয়েছে, এখন সুন্দর করে পাট করে রেখে দিচ্ছি। তোমরা আমাকে অনেকেই বলেছো তোমার জামা কাপড় পাটগুলো খুব সুন্দর করে তুমি করো, একদম দোকানের মতো করে। এই দোকান কথাটা বলতে না বলতে আমার একটা ছোট্ট কথা মনে পড়লো, ভাবলাম তোমাদেরকেও বলি, তোমরাও কিন্তু খুব হাসবে ব্যাপারটাকে নিয়ে। আমি যখন খুব ছোট ছিলাম তখন যদি পুজো জামা কাপড় কিনতে যেতাম বা নববর্ষ জামা কাপড় কিনতে যেতাম, আমাদের বাঙালিদের তো মানে বারো মাসে তেরো পার্বণ, আর আমরা তেরো পার্বণে কিছু না কিছু আমার জামা চাইই চাই। তো সেই সময় না দোকানে যেতাম বাজার করতে, এবং বাজার করতে গিয়ে না তো অনেক সময় জামা কাপড় দেখতে দেখতে অনেক জামা কাপড় কিন্তু মানে ওলঢাল হয়ে যেত, সেগুলো বসে বসে আমি গোছাতাম। আমাকে সবাই বলতো না না গোছাতে হবে না, আমি বলতাম কাকু না না আমি গুছিয়ে দিতে পারি, আমি দোকানের মতো করে গুছিয়ে দেবো। তো সেটাই আজকে আমি তোমাদেরকে শেয়ার করলাম, বেশ ভালো লাগছে আমার এখন। মনের খুশি বলতে পারি তোমাদেরকে, ভীষণভাবে এখন আমার খুশি লাগছে। আর তারপরেই কিন্তু আমি বেরিয়ে পড়েছি, মানে আমরা এখন বেরিয়ে পড়েছি একটুখানি বাইরের দিকে। আর আমরা এখন যাচ্ছি অভিষেকের বাইকটাকে নিয়ে আসতে। আসলে অভিষেকের বাইকটাকে না শোরুমে দেওয়া হয়েছে একটুখানি সার্ভিসিংয়ের জন্য। একটু না অনেক দিন ধরেই ভাবছিলাম দেবো দেবো করে, তো ফুল সার্ভিসিং করা হচ্ছে, তাছাড়া কয়েকটা জিনিস বদলাতে হবে। তো আমি অভিষেককে বললাম বেশি দেরি করব না, তো চলো আর দেরি না করে বেরিয়ে পড়ি, মানে সন্ধে হওয়ার আগেই বেরিয়ে পড়বো। তো ওই যে চলে এসছে অটো, তো আমরা অটোতে করেই যাবো। সত্যি বলতে এখানকার অটো হচ্ছে এমন, মানে কার হয়তো দু পাঁচ মিনিট টাইম লাগিয়ে দেবে, কিন্তু কার কোন গলি থেকে নিয়ে যাবে কোন গলি থেকে নিয়ে আসবে নিজেরাই হয়তো বুঝতে পারি না। যাই হোক, তারপরেই বাড়ি চলে এসেছিলাম এবং বাড়ি আসার সময় নিয়ে এসেছিলাম এই এতগুলো কাজু কিশমিশ, তো সেগুলো একটুখানি কন্টেনারের মধ্যে রেখে দেবো। তোমরা যারা ব্যাঙ্গালোরে রয়েছো তোমাদেরকে একটা ছোট্ট টিপস দিয়ে দিই। আসলে এই টিপসটা আমিও ফলো করি, তাই ভাবলাম তোমাদেরকে দিয়ে দিই। তোমরা যারা মোটামুটি আমাদের ঘরের মতোই মানে কাজু নিয়ে আসো বা কাজু খাও প্রতিদিন, তাদের জন্য আমি বলবো, যখন দরকার পড়ে আমার তখন তো আমি ব্লিঙ্কিট থেকে অর্ডার করেই নিই। তাছাড়া যদি মনে হয় যে না বাড়িতে কাজু রয়েছে, তারপরও যদি মনে হয় যে কাজু দরকার, তখন তোমরা একটা কাজ করবে, এখানে অনেক দোকান বসে ছোটো ছোটো যে গাড়ি করে দেবে, তারা কাজু কিশমিশ বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস বিক্রি করে থাকে। তো সেখান থেকে তোমরা কিন্তু ড্রাই ফ্রুটস নিয়ে নিতে পারো এবং সেগুলো অনেকটাই সস্তা।
হ্যাঁ, একটাই প্রবলেম, সেখানে তুমি পঞ্চাশ গ্রাম পাবে না বা একশো গ্রাম পাবে না, দেড়শো গ্রাম পাবে না, তোমাদেরকে নিতে হবে প্রায় আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম, মানে এরকম করে তোমাদের নিতে হবে, মানে আড়াইশো গ্রামের ওপরে তোমাদেরকে নিতে হবে। তো আজকেও আমিও কিন্তু আড়াইশো গ্রামের মতো নিয়েছিলাম। আসলে বাড়িতে কাজু ছিল, তারপরেও ভাবলাম যে না একটুখানি নিয়ে নিই, যখন সস্তায় পেয়েছি তখন নিয়েই নিই। আর তোমাদেরকে তো আমি বলেইছি আমাদের এখান থেকে গোয়া অনেকটাই কাছে, যে কারণে কিন্তু কাজুটা অনেকটাই সস্তায় পেয়ে থাকি। ওখানে তো জানোই যে ওখানে ড্রাই ফ্রুটস অনেকটাই সস্তা দাম। আর আমাদের এখান থেকে কুর্গটাও অনেকটাই কাছে, তো কুর্গেও কিন্তু এরকম ড্রাই ফ্রুটস বিক্রি হয় এবং ওখানে চাষ হয়, যে কারণেই কিন্তু এখানে অনেক ছোটো ছোটো দোকান আছে যেখানে কিন্তু তোমরা অনেক কম দামে কিন্তু বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস পেয়ে যাবে। আর আসার সময় না এই বিস্কিটটা অভিষেক এনেছে, সত্যি বলতে আমার ভীষণ পছন্দের একটা বিস্কিট। নোনতা নোনতা খেতে হয় কিন্তু বেশ ভালো লাগে, মানে চায়ের সাথে খাও বা কফির সাথে খাও বা এমনিই খাও, তোমাদের বেশ ভালো লাগবে। আরও দুটো রইলো, সেই দুটো না হয় পরে আমি খাবো, তো সেই জন্যই এটাকে রেখে দিলাম। এখন যেটা নিয়ে এলাম সেটা কিন্তু অনেকেরই পছন্দের একটা জিনিস, আর এই পছন্দের জিনিসটা কিন্তু আমারও অনেক পছন্দের জিনিস, তাই ভাবলাম তোমাদেরকে সাথে একটু শেয়ার করি যে আজকে আমরা সন্ধেবেলা জলখাবারে কী খাচ্ছি। তো আমরা বেরিয়েছিলাম, তো তোমাদেরকে বললাম, তো আসার সময় মোমো নিয়ে এসেছি। তো দু প্লেট মোমো নিয়ে এসেছি আমাদের দুজনের জন্য, একটা প্লেটের মধ্যেই সার্ভ করে নিচ্ছি। সত্যি বলতে এই মোমোর সাথে আমার অনেক গল্প জুড়ে আছে, তাই মোমোটা বলতে পারো আমার কাছে শুধুমাত্র খাওয়া নয়, পেট ভরা নয়, আমার কাছে অনেকটা বড় একটা ইমোশনের কাজ করে। তো সেই জন্যই এটাকে তোমাদের শেয়ার করা। তোমাদের না হয় একদিন বলবো যে এই মোমোর পিছনে গল্প কী রয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে কিন্তু রাতের ডিনারটাকে রেডি করতে হবে। তো চলো আস্তে আস্তে করে করি। এবার রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে চলে আসার পর টুকটাক অনেকগুলোই কাজ এগিয়ে নিয়েছি। তো আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা কিন্তু একদম ইউনিক রেসিপি, আর তোমাদেরকে এর আগেও আমি শেয়ার করেছিলাম, বাট তখন তোমাদের রেসিপিটা শেয়ার করা হয়ে ওঠেনি। তো রেসিপিটা অনেকেই চেয়েছিলে, তো ভাবলাম শেয়ার করেই দিই। তো দেখো আমি তার গরম পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে তেলও নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম পছন্দ মতো কয়েকটা সবজি। আর সবজির সাইজগুলো তোমাদের তো দেখালে আমি একদম পুচকে পুচকে করে আমি কেটে নিয়েছি, মানে নর্মালি একদম যতটা পুচকে কাটা যায়, মানে হাতে। অনেক সময় আমরা চপার ব্যবহার করে থাকি, তো সেই চপার ব্যবহার করব না, হাতেই মানে যে চপ মানে যে কাটার হয় তো সেই কাটার দিয়ে বা ছুরি দিয়ে কেটে নেব। তো সুন্দর করে কেটে নিয়েছি। আর ওদিকে তো ওটা ফ্রাই হতে বসিয়ে দিলাম, আর এদিক থেকে আরও একটা তাওয়া বসিয়ে দিয়েছি বা প্যান বসিয়ে দিয়েছি, যার মধ্যে একটুখানি অয়েল নিয়েছি আর সাথে একটুখানি বাটার নিয়েছি। তার মধ্যে আমি কিন্তু জুলিয়ান কাট করে একটুখানি আদা নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি একটু বড় বড় করে কেটে নেওয়া রসুন। খুব একটা বেশি কুচি করব না, কেন কি এই যে খাবারটা এটা একটু রসুনটা যেন বোঝা যায় এরকম একটা অবস্থায় করতে হবে। আর আজকের যে রেসিপিটা বানাচ্ছি সেটা কিন্তু খুব সুন্দর একটা রেসিপি, তোমরা বাড়িতে সহজভাবেই বানাতে পারবে। রেসিপিটা হচ্ছে একদিকে শেজওয়ান রাইস আর একদিকে কিন্তু লেমন গার্লিক চিকেন বানাচ্ছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি আজকে। তো দেখো এবার কিন্তু আমি পেঁয়াজটা ওদিকে দিয়েও দিলাম, যেহেতু গাজরটা আর ক্যাপসিকামটা হতে একটুখানি সময় লাগে, তো সেই জন্যই বলতে পারো ওটাকে একটুখানি আগেই ফ্রাই করলাম, তারপর পেঁয়াজটা দিলাম।
আর এদিকে কড়াইয়ের মধ্যে কিন্তু আমি আগে থেকে ফ্রাই করে রাখা চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটা সামান্য লবণ, একটুখানি কর্নফ্লোর, ময়দা দিয়ে ভালো করে ফ্রাই করে নিয়েছিলাম। ছোটো ছোটো পিস করে নিয়েছি। দেখো একদম মানে যে অনেকটা পপকর্ন চিকেন যেরকম হয় ঠিক ওরকমভাবে পিসটা করেছিলাম, মানে যতটা ছোটো করা যায় তো সেরকমভাবেই মানে আমি ফ্রাই করে রেখেছিলাম। তো সেটাকে দিয়ে দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে নিলাম। আর এদিক থেকে কিন্তু আমার মোটামুটি সবজিটা ফ্রাই করা হয়ে গিয়েছিল। আর এবার আগে থেকে সেদ্ধ করে রাখা চালটাকেও আমি কিন্তু দিয়ে দিলাম। জানো তো আজকে এই চালের মধ্যে একটা প্রবলেম রয়েছে। তো সেই প্রবলেমটা হচ্ছে এমনই একটা প্রবলেম যেটা কিন্তু আমার পক্ষে সংশোধন করা সম্ভব হয়ে উঠছিল না। তাই ভাবছিলাম এমন একটা কাজ করা যাক যেটা কিন্তু ভালো হবে। তো আমি ভাবছিলাম কি করা যেতে পারে। আসলে এই প্রবলেমটা হচ্ছে চালের মধ্যে উড়াদ ডাল পড়ে গিয়েছে। আর উড়াদ ডালটা একটা দুটো নয় যে আমি একটা একটা করে বেছে বের করব, সেটা কোনো রকমভাবেই সম্ভব হয়ে উঠছিল না। তারপর যখন কয়েকটা বের করে নেওয়ার পর বুঝতে পারলাম যে এটা সম্ভবই হচ্ছে না, তখন সেদ্ধ করলাম এবং সেদ্ধ করে নেওয়ার পর পুরোটা দেখলাম খুব একটা বেশি সেদ্ধ হয়নি, তো খেতেও খুব একটা বেশি ভালো লাগবে বলে আমার মনে হয় না। তারপরেই মনে হলো যদি একটু অন্যরকম করে যদি করা যেতে পারতো তাহলে হয়তো ভালো হবে। তখনই ঠিক করলাম আজকে কিন্তু বানাবো শেজওয়ান রাইস। আর এই খাবারটা মনে করো বাড়িতে যদি কোনো লোক চলে এলো তখন যদি হঠাৎ করে আমি বানিয়ে দিই তখন কিন্তু ভুল হয়ে যাবে, তো সেই জন্য আজকেই আমরা বানিয়ে নিচ্ছি। তো ওদিক থেকে দেখো রাইসটাকেও একটুখানি মানে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো সেই জন্য দেখো লবণ দিয়ে দিয়েছি দু জায়গাতেই, আর এখানে একটুখানি আমি জলও দিয়ে দিলাম এবং জলের সাথে সাথে কিন্তু একটুখানি দিয়ে দিয়েছিলাম কর্নফ্লোর গোলা জল। তো সব কিছুই সমস্ত একদম ভালো করে রেডি করে নিচ্ছি। আর দু হাত কিন্তু আমি দুটো গ্যাসের মধ্যে ব্যবহার করছি। আসলে কি বলতো, অনেক সময়তে হাতে কম সময় থাকে, কিন্তু এমন কিছু যদি রান্না হয় যেটা কিন্তু একদম পেট ভরাও হবে আর কম সময়ের মধ্যে দিয়েও হবে, তো সেই জন্যই ঠিক করলাম আজকে এই খাবারটাই বানাবো। এরপর এই চালের মধ্যে মানে এই রাইসটার সাথে কিন্তু আমি দিয়েছিলাম একটুখানি শেজওয়ান চাটনি, আর তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি যে কোনটা আমি ব্যবহার করেছি। আর এর সাথে একটুখানি ভিনিগার দিয়েছিলাম, আর সাথে কিন্তু একটুখানি আমি সয়া সস অ্যাড করেছিলাম। সমস্তটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম এবং মিক্স করে নেওয়ার পর কিন্তু খুব সুন্দর একটা স্মেল এসেছিলো। ও তোমাদের তো বলতেই ভুলে গেলাম, আমি কিন্তু একটুখানি আজিনোমোটো ব্যবহার করেছি, তার সাথে কিন্তু একটুখানি ভিনিগারও অ্যাড করেছি। এবার হোমমেড একটা মশলা ব্যবহার করছি, সেটা কিন্তু আমার অনেকটাই ফেভারেট, আর আমি কিন্তু এই মশলাটা মোটামুটি এখন সব রান্নাতেই ব্যবহার করে থাকি। এবার হয়তো অনেকেই জিজ্ঞাসা করবে এই মশলাটা কী কী দেওয়া রয়েছে। সত্যি বলতে এই মশলাটা সম্পর্কে আমার এখন কোনো আইডিয়া নেই, কেন কি বলতে বলতে হয়তো তোমরা বুঝতেও পারবে না। তোমাদেরকে একটা কাজ করব, এই মশলাটা আমার প্রায় শেষের মুখেই রয়েছে। এরপর যখন আমরা বানাবো, মানে মা আর আমি বানাবো, তখন তোমাদেরকে দেখিয়ে দেবো যে মশলার মধ্যে কীভাবে বানাচ্ছি এবং কী কী আমরা অ্যাড করেছি। তো ওদিক থেকে মোটামুটি রাইসটা তৈরি হয়ে গিয়েছে। আর এদিক থেকে কিন্তু লেমন জুসটা অ্যাড করব।
তো আমি এখানে হাফ ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু মোটামুটি নিজেদের স্বাদ মতো একটু বাড়াও বা একটুখানি কমানো ব্যবহার করতে পারো। তো আমি তারপরেও যদি একটুখানি মনে হয় যে একটুখানি অ্যাড করতে হবে, তখন আমি অর্ধেকটা আরও দিয়ে দেবো। তো যাই হোক, এখানে কিন্তু খুব সুন্দর একটা স্মেল এসেছে। আর যখনই তোমরা এরকম লেবু অ্যাড করবে যে কোনো খাবারে, তখন এক চিমটে না একটুখানি চিনি অ্যাড করে দেবে, এতে না খাবারটা খুব সুন্দর ব্যালেন্স হয়ে যায়। এবার আমি অ্যাড করছি স্প্রিং অনিয়ন। আর এই স্প্রিং অনিয়নটা বলতে পারো আমাদের বাড়িতে অনেক দিন হয়েছে আনা, প্রায় পনেরো দিন প্লাস হয়ে গিয়েছে স্প্রিং অনিয়নটা আনা। তারপরেও দেখো এখনও এত সুন্দর গ্রিন রয়েছে। এবার হয়তো অনেকেই জিজ্ঞাসা করবে যে স্প্রিং অনিয়নটা এত সুন্দর গ্রিন কিভাবে রয়েছে। এর পিছনে ছোট্ট একটা টিপস রয়েছে, তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তার আগে আমি এখানে একটুখানি স্প্রিং অনিয়ন অ্যাড করে দিই। চাইনিজ খাবারে স্প্রিং অনিয়ন ছাড়া একদম ভালো লাগে না, তো সেটা আমরা সকলেই জানি। তাই আমি কি করি, যখনই আমি স্প্রিং অনিয়ন আনি তখন কিন্তু এরকম করে স্টোর করে রেখে দিই। আর আমার এই জিনিসটা অনেক দিন চলে যায়, মানে বলতে পারো পনেরো থেকে কুড়ি দিন, কুড়ি দিনের বেশিও চলে যায়। সত্যি বলতে আমি না খুব একটা জিনিস ওয়েস্ট করা জিনিস পছন্দ করি না, তাই ভাবি যে যদি অন্য কোনো পথ অবলম্বন করা যায় সেটাকে করে নেওয়া ভালো। আর আমার কাছে কি মনে হয় বলো তো, যে কোনো মানে ভুলটাকে যদি আমি সংশোধন না করতে পারি তো সেটা আমার জন্য ঠিক হবে না। তো সংশোধন করে নেওয়ার পর যখন সুন্দর করে তোলাটাই আসল সংসার ধর্ম, তাই না? তো সেরকমই আমি চেষ্টা করি। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি স্প্রিং অনিয়নটা কীভাবে স্টোর করে রাখি। ওদিকে খাবারটা তো হয়ে গিয়েছে, এবার আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তোমাদেরকে আমি পরে দেখিয়ে দিচ্ছি যে তৈরি হয়ে যাওয়ার পর দেখতে ঠিক কীরকম লাগছে। আর এখানে দেখো স্প্রিং অনিয়নটাকে আমি একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি, যেরকমটা আমরা চাইনিজ খাবারে অ্যাড করলে যেরকম হয় ঠিক সেরকমভাবেই আমি কিন্তু কেটে নিচ্ছি। আর তোমরা যদি মনে করো এই পেঁয়াজ শাকের কোনো তরকারি বানাও, বা অনেক সময়তে আমরা কী করি বাড়িতে ফ্রাই করে খাই, তো সেটাকেও তোমরা কিন্তু এরকম করে কুচি কুচি করে কেটে নাও। তো বাকি যেটা মনে করো রয়ে যাবে, তো সেটাকে তোমরা এরকম করে ফেলবে না, তোমরা রেখে দেবে। তো দেখো আমার যেহেতু এখানে কোনো রকমভাবে ফ্রাই করে খাওয়ার নেই, তো আমি কিভাবে স্টোর করে রাখছি তোমাদেরকে আমি দেখাচ্ছি। তার আগে তোমাদেরকে বলে দিই, যখনই তোমরা স্প্রিং অনিয়ন আনবে সেটাকে ভালো করে কিন্তু ধুয়ে নেবে। ধুয়ে পরে যে নিচের দিকে ময়লা অংশটা থাকে সেটাকেও কিন্তু ভালো করে বালতিটাকে ক্লিন করে নিতে হবে। অনেক সময় কাদা মাটি থেকে থাকে, যেহেতু এটা হচ্ছে কাদা মাটিতেই হয়ে থাকে, তো সেটাকে ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর দেখবে যেইগুলো মানে নোংরা হয়ে আছে বা যেগুলো একটুখানি মানে আঁশগুলো খাওয়া যাবে না, সেগুলোকে তোমরা বাদ দিয়ে দেবে। তারপর যখন দেখবে পরিষ্কার হয়ে গেছে, মানে সাদা অংশটা একদম ক্লিন হয়ে গিয়েছে দেখা যাচ্ছে, সেই সময় এরকম করে কুচি করে রেখে দেবে এবং একটা টিস্যু নেবে, তো একটু মোটা করে ওপরটা টিস্যু নেবে। তো তারপরে এরকমভাবে স্প্রিং অনিয়নগুলো কুচি কুচি করে কেটে নেবে, তারপর এরকমভাবে স্টোর করে রাখবে। এরপর দেখো আমি কি করছি, আরও একটা ওপরে টিস্যু পেপার তোমরা এর ওপরে দিয়ে দেবে। এবার যদি মনে করো তোমাদের হাতের কাছে যদি টিস্যু পেপার না থাকে, তখন তোমরা একটা কাজ করবে, খবরের যে কাগজ হয় তো সেই খবরের কাগজটাকে কিন্তু সুন্দর করে এরকমভাবে মানে এঁটে দেবে, মানে কোনো রকমভাবে যেন ময়েশ্চার না যায়। তো এরপর তোমরা এটাকে ফ্রিজের মধ্যে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবে।
এবার এটাকে মোটামুটি আমরা পনেরো কুড়ি দিনের জন্য স্টোর করে রাখতে পারবো ফ্রিজের মধ্যে। যখনই তোমরা রান্না করবে তখন ব্যবহার করবে, তারপরে আবার ফ্রিজের মধ্যে রেখে দেবে, তাহলেই ভালো থাকবে। আর এখানে দেখো আমাদের ডিনার কিন্তু রেডি হয়ে গেছে। চলো তাহলে এবার খাবার দাবারের ব্যবস্থাটা এবার করি। ওদিক থেকে মা কিন্তু শশা কেটে দিয়েছে। রাত্রেবেলা ডিনারে যদি শশা না থাকে বা একটুখানি স্যালাড না থাকে তাহলে একদম জমে না, তো সেই জন্য মা একটু শশা কেটে দিয়েছে। আর এমনি তো তোমাদেরকে তো আমি বলেইছি, রাতের খাবারে হোক বা লাঞ্চে হোক কিছু না কিছু আমাদের স্যালাড চাইই চাই বা একটুখানি ভেজিটেবলস চাইই চাই, তো সেই জন্য মা একটু শসা কেটে দিয়েছে। আর এখানে আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি, কারণ কি ঠান্ডা তো আস্তে আস্তে পড়েই যাচ্ছে, গরম খাবার না হলে একদমই হয় না, তো সেই জন্য গরম গরম খাবার আমি সার্ভ করে দিচ্ছি। আর আজকের এই ব্লগ তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।